হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumaiya Hossain and welcome to my another video. আমার যেহেতু এইচএসসি এক্সাম চলতেছে, তো আমাকে তো পড়তে হবে। পরীক্ষার আগের দিন তো ঠিকঠাকভাবে প্রিপারেশন নিতেই হবে। আর আমি পরীক্ষার আগের দিন খুবই নার্ভাস ছিলাম। সব সময় তো আর পড়তে ভালো লাগে না, তো কিছু তো একটা করতে হবে। ছোট ভাইয়ের ফাইনালি ঘোরা শেষ হয়, আর ঘোরাঘুরি করে গ্রাম থেকে আম নিয়ে আসে। আমের পাশাপাশি আরও অনেক কিছু নিয়ে আসে। এর মধ্যে আমি আমার নানুকে বলে দিয়েছিলাম যে আমার জন্য যেন তালের শ্বাস পাঠায় দেয়, তো ওটা ডিপ ফ্রিজিং করে দেন, তারপরে পাঠাই দিছে। এরপর এগুলো ছিল পাকা আম, কাঁচা আম। কিন্তু আমাদের গ্রামের বাড়ির একটা কাহিনী কি, কোনো আম যখন পেকে যায় তখন ওই আমের ভিতরে অটোমেটিকলি পোকা হয়ে যায়। কিন্তু এটা একটু সুন্দর ছিল, পরে দেখি যে না, পোকা ছিল না। আমি আর আমার ছোট ভাই যাব মামার বাসায় একটু, কিন্তু বের হয়ে দেখি রাস্তার যা অবস্থা, একটা রিক্সাও পাই না। তারপর আমি আর আমার ছোট ভাই হাঁটতে হাঁটতে সে মামার বাসায় চলে যায়। কিন্তু এর মধ্যে একটা কাহিনী হয়ে যায় যে হাঁটতে হাঁটতে দেখি যে ওখানে একটা নয়নতারা গাছ, মেবি ওটা ওটা আছে। তা আমি আমার ছোটো ভাইকে বললাম যে ওটা একটু তুলে নে। ওর বলতেছে না আপু, এটা একদম ঢালাই করা, ঢালাই বলতে যে সিমেন্ট একদমই করা। তো আমি ওখান থেকে জাস্ট শুধু ডালটা ভাঙে আসি।
আর নেক্সট ডে যেহেতু এক্সাম, ড্রেস তো আয়রন করতে হবে, আর আমি আয়রন করতে যাই আমার ড্রেস পরে ফেলছি। এই জিনিসটা আমার সাথে প্রতিনিয়ত হয়।
সকাল সকাল আমি রেডি হয়ে বের হয়ে যাই, আর দেখা যাচ্ছে যে আমি জুতা পরি নাই, কারণ রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, যেহেতু বৃষ্টি বাদলের দিন। তারপর আমি মেন রোডে চলে যাই, আর সাথে সাথে আমাদের রিজার্ভ করা বাসও চলে আসে। আর এখানে একটা কাহিনী হয়ে গেছে যে যেহেতু ফার্স্ট এক্সাম ছিল, সেহেতু অনেক স্টুডেন্টেরই গার্জিয়ান আসে, তো অনেক স্টুডেন্টের বসারও কোনো স্পেস থাকে না বা দাঁড়ানোরও কোনো স্পেস ছিল।
যে আমরা
আমরা খুব তাড়াতাড়ি কেন্দ্রে পৌঁছাই যাই, কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছানোর কারণে দেখা যায় কি কেন্দ্রের গেট এখনও খুলে নাই। তারপর এক্সাম দেওয়ার আগে একটু প্রিপারেশন নিয়ে ঢুকলাম। এক্সাম শেষ করে যখন বাসায় আসবো, মানে মেন রোডের এমন একটা অবস্থা যে বাস যখন যাচ্ছে চাকা দিয়ে একটা ঢেউ হচ্ছে, মিনি কক্সবাজার হয়ে গেছে এরিয়াটা পুরো। তারপরে এটা ছিল সেকেন্ড পেপার এক্সাম, মানে Bangla second paper exam. Ready হয়ে পুরো বসে আছি, বাট বাইরে এত পরিমাণ বৃষ্টি আমি বের হওয়ার কোনো সাহস পাচ্ছিলাম না। এর মধ্যে আমাদের যে বাসটা রিজার্ভ করা ছিল ওইটা আসতে একটু লেট হচ্ছিল। তারপর কোনোভাবে আস্তে আস্তে ছাতা নিয়ে বের হই, আর রাস্তায় এসে দেখি যে এই অবস্থা। কিন্তু যেহেতু রাস্তার ওই পার থেকে আমি বাসে উঠবো, ভাবতেছিলাম যে আমি কিভাবে যাব। আমি এখন পর্যন্ত আমার শরীর পুরো শুকনো ছিল। আর ওখানে দেখা যায় একটা মিশুক মানে ওখানে আটকে গেছে, পরে একটা বাস ওটা ধাক্কা দিয়ে সরাইয়ে হেল্প করতেছিল। তো জিনিসটা ইন্টারেস্টিং ছিল। কিন্তু আজকে যে আমার এই দিন দেখতে হবে আমি কখনোই কল্পনাও করি নাই। পুরা দুইটা ঘন্টা ভিজার পরে বাস এসে পৌঁছায়, তারপর বাসে উঠি। প্রতিটা স্টুডেন্ট দুই ঘন্টা তিন ঘন্টা ধরে ভিজছে আজকে। আর এই ভিজা শরীর নিয়ে আমরা প্রতিটা স্টুডেন্ট আজকে হলে ছিলাম, তিনটা ঘন্টা পরীক্ষা দিছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে ঠিকঠাকভাবে এক্সাম দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।